মিয়ানমারে ভূমিকম্প ক্ষতিগ্রস্তদের জন্য জরুরি ত্রাণ সহায়তা পাঠিয়েছে বাংলাদেশ। আজ রোববার দুপুরে ঢাকা থেকে ইয়াঙ্গুনের উদ্দেশ্যে উড়ে গেল সেনাবাহিনীর দুটি বিমান। সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, প্রধান উপদেষ্টার নির্দেশে বাংলাদেশ থেকে মিয়ানমারে বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বে জরুরি ভিত্তিতে ত্রাণ সামগ্রী হিসেবে ওষুধ, তাঁবু, শুকনো খাবার এবং চিকিৎসা সেবা প্রদানের জন্য রেস্কিউ টিম ও মেডিকেল টিম পাঠানোর উদ্যোগ গ্রহণ করা হয়েছে। প্রাথমিকভাবে আজ দুপুর সাড়ে বারোটায় বাংলাদেশ বিমান বাহিনীর ঘাঁটি কুর্মিটোলা থেকে বিমান বাহিনীর একটি সি একশো তিরিশ জে বিমান এবং আর্মি এভিয়েশনের একটি সি দুইশো পঁচানব্বই ডব্লিউ বিমান জরুরি ত্রাণ সামগ্রী সহ মিয়ানমারের ইয়াঙ্গুনের উদ্দেশ্যে রওনা দিয়েছে।